Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সৌন্দর্য চর্চায় হলুদের ব্যবহার জেনে নিন। আসুন জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। হলুদকে সাধারণত আমরা মশলা হিসেবে দৈনন্দিন ব্যবহার করে থাকি, কিন্তু শুধু মশলা হিসেবেই নয়, হলুদ মানবদেহের জন্য সৌন্দর্য চর্চার জন্য বিশেষ উপকারী উপাদান। হলুদের নানান গুণ। সূর্যের তাপে গা জ্বলে গেলে হলুদের পাউডারের মধ্যে বাদাম গুঁড়া ও দই মিশিয়ে লাগান। সৌন্দর্য বর্ধন করতে চন্দন গুঁড়োর সাথে হলুদ মিশিয়ে প্যাক তৈরি করে মুখে মাখুন, এতে রং উজ্জ্বল হবে। হলুদ আপনার রক্তকে শুদ্ধ করে, তাই হলুদের ফুলের পেস্ট শরীরে লাগালে চর্মরোগ দূর হয়। হলুদ আপনার শরীরে ডায়েট কন্ট্রোল করে। হলুদে কারকিউমিন নামে এক ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে, যা শরীরে খুব তাড়াতাড়ি মিশে যায়, শরীরে কলাগুলোকে বাড়তে দেয় না। প্রতিদিন কাঁচা হলুদ বাটার সাথে দুধ মিশিয়ে প্যাক তৈরি করে যদি আপনি আপনার ত্বকে ব্যবহার করেন, তবে আপনার গায়ের রং হবে দুধে আলতা। শরীরে ব্যথা হলে দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেতে পারেন। জয়েন্টে ব্যথা হলে হলুদের পেস্ট তৈরি করে প্রলেপ দিতে পারেন। হলুদকে আমরা সবাই সাধারণ দৃষ্টিতে দেখি, কিন্তু এই অসাধারণ হলুদেই যে এত গুণ লুকিয়ে আছে তা আমাদের জানতে হবে। হলুদের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের সৌন্দর্যকে করে তুলতে পারি আরও অপরূপ ও আকর্ষণীয়। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।